আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদেরকে তুলা রাশি পরীক্ষা করার অলৌকিক একটি আমল শিখাতে চাই। একটু সময় দিয়ে এই দামি আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কারো হাত পরীক্ষা করে দেখতে পারবেন যে ওই ব্যক্তি তুলা রাশি আছে কিনা। বিস্তারিত জানার জন্য আর এই অলৌকিক আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর যারা এই আমলটার মাধ্যমে কাজ করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, কিভাবে আমরা এই অলৌকিক আমলটা শিখব এবং এই আমলের মাধ্যমে আমরা তুলা রাশি পরীক্ষা করব। এই আমলটা করার জন্য আমাদের কাজ হচ্ছে একটা লাল কালির কলম নিতে হবে আর একটু সাদা কাগজ নিতে হবে। আবার বলছি, এই অলৌকিক আমলটা শিখার জন্য এবং তুলা রাশি পরীক্ষা করার জন্য দুইটা জিনিসের আমাদের প্রয়োজন হবে। প্রথমত লাল কালির একটা কলম আর একটু সাদা কাগজ। এর উপরে আমাদেরকে ছোট্ট করে একটি ওজিফা লিখতে হবে, তাহলে ইনশাআল্লাহ আমরা অলৌকিকভাবে তুলা রাশি পরীক্ষা করতে পারবো। এই আমলটা শুরু করার পূর্বে অজু না থাকলে আমরা অবশ্যই অজু করে আসব। এরপরে যেই কাগজের উপরে আমরা এই ওজিফাটি লিখব ওই কাগজটি আমাদের হাতে নিব। হাতে নেওয়ার পরে তিনবার ইস্তিগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধরে নিন এই যে আমার হাতে একটি বই দেখতে পাচ্ছেন, এই বইটি এখন এই মুহূর্তের জন্য আমার কাগজ, আর আমি আমার হাতে একটি লাল কালির কলম নিয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমার কাজ হচ্ছে এই কাগজের উপরে ইয়া আল্লাহু অথবা আল্লাহু এই ওজিফাটি লিখতে হবে। পরামর্শ থাকবে আপনারা ইয়া আল্লাহু এই ওজিফাটি লিখবেন জবর জের পেশ ছাড়া, সুন্দর করে লাল কলমের কালি দিয়ে ইয়া আল্লাহু এই ওজিফাটি একবার লিখবেন। লেখা হয়ে যাওয়ার পরে যেই ব্যক্তির হাত আমরা পরীক্ষা করে দেখব যে সে আসলে তুলা রাশি আছে কিনা, তার হাত তুলা রাশি কিনা, তার হাত চলবে কিনা, সম্মানিত দর্শক শ্রোতা, তখন আমরা ওই ব্যক্তিকেও বলবো যে আপনি অজু করে আসেন। অজু করে আসার পরে তার হাতটাকে মাটিতে রাখতে বলবেন। রাখার পরে ধরে নিন তুলা রাশি ব্যক্তি এই জায়গা হাতটা রাখছে মাটিতে। এবার আমার কাজ হচ্ছে আমি যেই কাগজের টুকরার উপরে ইয়া আল্লাহু ওজিফাটি লিখেছি, ওই ওজিফা লিখিত কাগজটি এই যেখানে হাত রেখেছি এই জায়গা থেকে এক হাত অথবা দেড় হাত দূরে রাখবো। যদি এই ব্যক্তি তুলা রাশি হয়ে থাকে, আবারও বলছি, যদি এই ব্যক্তি তুলা রাশি হয়ে থাকে, মানে যার হাত আমরা পরীক্ষা করব, যার হাত পরীক্ষা করার জন্য ওই আল্লাহু নামটা লিখে দূরে রেখে দিয়েছি, ওই ব্যক্তির হাত যদি প্রকৃতপক্ষে তুলা রাশি হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু তাআলার ওই বরকতময় নামের ওসিলায় তার হাত এই জায়গা থেকে অটোমেটিক ওখানে টেনে নিয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য বললাম যে এটা একটি অলৌকিক আমল, অনুমতি ব্যতীত কেউ করবেন না, আর করলেও কাজ হবে না। এজন্য পরামর্শ থাকবে, যারা এই আমলের মাধ্যমে কাজ করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যদি ওই ব্যক্তির হাত তুলা রাশি হয়ে থাকে তাহলে অটোমেটিক ওই আল্লাহ নাম লিখেছি আমরা ওখানে অটোমেটিক আস্তে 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 করে চলে যাবে, আপনি ধরে রাখতে পারবেন না। ওই ব্যক্তির হাত যদি তুলা রাশি হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু তাআলার ওই নাম, আল্লাহ নামের অলৌকিক শক্তি আপনাকে ওখানে টেনে নিয়ে যাবে, আপনি কিছুতেই আপনার হাতকে ঠেকায় রাখতে পারবেন না, আপনি যদি প্রকৃত পক্ষে তুলা রাশি হয়ে থাকেন। আশা করি ইনশাআল্লাহ সকলে বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা এই অলৌকিক আমলের মাধ্যমে যে কোনো তুলা রাশি পরীক্ষা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।